যে সমস্ত পাপিষ্ঠরা করেছে তারা বিদেশি এজেন্ট, পাকিস্তানের এজেন্ট, রাজাকার আলবদরদের এজেন্ট,
বাংলাদেশে চলমান কোটা আন্দোলন ঘিরে বাংলাদেশে ঘটে যাওয়া সহিংসতা, অগ্নিসংযোগ ও ধ্বংসযজ্ঞের প্রতিবাদে যুক্তরাজ্য আওয়ামী লীগের ডাকে সাড়া দিয়ে লন্ডনে পার্লামেন্টের সামনে হাজার মানুষের এক সমাবেশ অনুষ্ঠিত হয়। যুক্তরাজ্য আওয়ামী লীগের ডাকে সাড়া দিয়ে এর অঙ্গ সংগঠন ও প্রগতিশীল বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও মানবাধিকার সংগঠনের হাজারের অধিক মানুষ সমবেত হয়েছিল সেখানে। ব্রিটিশ পার্লামেন্টের সদস্য deputy speaker Caroline Nokes, Paul T Hamilton M P, state minister Jim McMahon M P, Emma Lawal Buck M P ও Afzal Khan M P, Richard Burgoyne M P, Lee Anderson M P এসে সমাবেশের আয়োজকদের সাথে সাক্ষাৎ করেন। নেতৃবৃন্দ তাদের সাথে বাংলাদেশের চলমান ঘটনাবলী নিয়ে আলোচনা করেন এবং তাদের হাতে একটি স্মারকলিপি তুলে দেন। এমপিগণ বিষয়টি অবগত আছেন এবং গুরুত্ব সহকারে আলোচনা করবেন। যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা সুলতান মাহমুদ শরীফের সভাপতিত্বে সমাবেশ পরিচালনা করেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক। ব্রিটেনের পার্লামেন্টের সামনে হাজার হাজার মানুষের উপস্থিতিতে সমাবেশে যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি সুলতান মাহমুদ শরীফ বলেন, বাংলাদেশের প্রতিটা দুঃসময়ে যুক্তরাজ্যের প্রবাসীরা বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে। আজকের সমাবেশও তাই প্রমাণ করে। মুক্তিযুদ্ধে আমরা যাদের পরাজিত করেছিলাম, সেই পরাজিত শক্তি বারবার স্বাধীন বাংলাদেশের অস্তিত্বে আঘাত হানতে চেয়েছে, কিন্তু কখনো সফল হয়নি, হতে পারবেও না।
Shuttle in the train, don't kill other people. So all this, what we want to say, there, there are
ছাত্র আন্দোলনের নামে সাধারণ ছাত্রদের দাবিকে আড়াল করে যখন সারা দেশে ভাঙচুর, অগ্নিসংযোগে মেতে ওঠে জামাত বিএনপির প্রশিক্ষিত খুনি বাহিনী, আমাদের বুঝতে বাকি থাকে না কারা কলকাঠি নাড়ছে। মুক্তিযুদ্ধের বাংলাদেশ পরাজিত শক্তির চক্রান্তে হারবে না, আমরা তা বিশ্বাস করি। ব্রিটিশ পার্লামেন্টের সদস্যদের সেই বিষয়গুলো অবহিত করতে আজ আমাদের সমাবেশ।
রাজাকার আলবদরদের এজেন্ট, ধর্ম ব্যবসায়ী শয়তানরা শয়তানরা এটা করেছে। এইটা বিশ্ববাসীকে জানানোর জন্য ব্রিটিশ পার্লামেন্ট মেম্বারদের মাধ্যমে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার জন্য যে এদের হাত।
যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক বলেন, ষড়যন্ত্রকারীরা পঁচাত্তরের পনেরো আগস্টের কুশীলব। পাকিস্তানি প্রেতাত্মারা বারবার আঘাত হানতে চেয়েছে, বাংলাদেশের উন্নয়নের অগ্রযাত্রাকে ব্যাহত করতে চেয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সারা বিশ্বে বাংলাদেশ যখন রোল মডেল, তাদের লক্ষ্যবস্তু তখন সেই উন্নয়নযোগ্যকে বিনষ্ট করা, যা এখন দিনের আলোর মতো স্পষ্ট হয়ে উঠেছে।
Keep the unity within our own ranks.
If you do not have unity within your ranks, you will all lose out. And as far as Bangladesh is
এই বর্বরোচিত ধ্বংসযজ্ঞ ঘটিয়েও এই জামাত বিএনপির চক্র বসে নেই, নানা রকম গুজব ছড়িয়ে দেশকে অস্থিতিশীল করে তুলতে চাইছে। বিদেশে সেই সব গুজব প্রচার করে বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র হিসাবে প্রমাণ করতে চেষ্টা করছে। আজকে আপনি দেখতে পাচ্ছেন শুধু আওয়ামী লীগ নয়, মুক্তিযুদ্ধের আদর্শে বিশ্বাসী অসাম্প্রদায়িক প্রগতিশীল উন্নয়ন সমৃদ্ধ বাংলাদেশের পক্ষে হাজার হাজার মানুষ এখানে আমরা সমবেত হয়েছি। ব্রিটিশ লর্ড, এমপি ও গণমাধ্যমের মাধ্যমে পুরো বিশ্বকে আমরা জানাতে চাই বাংলাদেশের ছাত্রদেরকে মানব ঢাল হিসাবে ব্যবহার করে কিভাবে ধ্বংসযজ্ঞ ও হত্যাকাণ্ড চালিয়েছে এই দেশদ্রোহী চক্র। আমরা বলতে চাই, আমরা সাধারণ মানুষ শান্তির পক্ষে, সমৃদ্ধির পক্ষে আছি, বাংলাদেশের পাশে আছি। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।